বড়সড় বিপাকে এবার বাংলাদেশের ক্রিকেটাররা। ভারতের সাথে শত্রুতা করে বড় ক্ষতির মুখে বিসিবি। ভারত বিরোধিতার শাস্তি একরকম! ফের চুক্তি হাতছাড়া হয়ে বড়সড় আর্থিক সমস্যায় লিটন মুস্তাফিজুররা। ভারতের সাথে শত্রুতার জের আইপিএল সম্প্রচার বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। ভারত বিরোধী মনোভাব এবার বড় সমস্যায় ফেলল বিসিবিকে। অনিশ্চয়তার মুখে বাংলাদেশের ক্রিকেটারদের ভবিষ্যৎ। ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মাসুল এবার সরাসরি মাঠের বাইরে দিতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে। কূটনৈতিক ও রাজনৈতিক উত্তেজনার রেশ এসে পড়ল ক্রিকেট প্রশাসনেও। ভারত বিরোধী অবস্থানের জেরে একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বিপাকে বিসিবি। আইপিএল এর সম্প্রচার বন্ধ রাখার সিদ্ধান্তে হাতছাড়া হচ্ছে মোটা অঙ্কের চুক্তি, তৈরি হচ্ছে বড়সড় আর্থিক সংকট, যার সরাসরি প্রভাব পড়ছে দেশের তারকা ক্রিকেটারদের ওপর। লিটন দাস থেকে মুস্তাফিজুর রহমান, সকলের ভবিষ্যতে এখন অনিশ্চয়তার মুখে। ভারতের সঙ্গে শত্রুতার জেরে কি শাস্তি তবে বাংলাদেশের ক্রিকেটকে আরও গভীর সংকটে ঠেলে দেবে, প্রশ্ন থাকছে। বিসিসিআই এর নির্দেশে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে কেকেআর থেকে ছাঁটাইয়ের পর থেকে ভারত বাংলাদেশ ক্রিকেটীয় সম্পর্কে ব্যাপক অবনতি হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে আসতে চাইছে না বাংলাদেশ, সে নিয়ে আইসিসির সঙ্গে রীতিমতো পত্রযুদ্ধ চলছে বাংলাদেশ বোর্ডের। অন্যদিকে বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ করে দিয়েছে সে দেশের অন্তর্বর্তীকালীন সরকার। এহেন পরিস্থিতিতে এসজি কোম্পানি বাংলাদেশ ক্রিকেটারদের সঙ্গে চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। অনেক বাংলাদেশি ব্যাটার এসজি ব্যাট দিয়ে খেলেছেন, যার মধ্যে সবচেয়ে বড় নাম লিটন দাস। তিনি আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক। জানা গিয়েছে, বাংলাদেশি খেলোয়াড়দের সঙ্গে সমস্ত কিট স্পন্সরশিপ চুক্তি বাতিল করেছে এসজি। সূত্রের খবর, এসজি কোম্পানির বহু ব্যাট আগে তৈরি হতো বাংলাদেশি কারখানায়, সেখান থেকে ভারতে পাঠানো ব্যাট ছড়িয়ে যেত গোটা বিশ্বে, কিন্তু বর্তমানে সেই পরিস্থিতিও নেই। তবে এসজির আগে বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল আরেক ভারতীয় সংস্থা সারিন স্পোর্টস ইন্ডাস্ট্রিজ। আজিঙ্ক্য রাহানে, যুবরাজ সিং, কুমার সাঙ্গাকারা, মহেন্দ্র সিং ধোনির মতো ক্রিকেটাররাও এই সংস্থা তৈরি ব্যাট এবং অন্যান্য জিনিস ব্যবহার করেছেন। বাংলাদেশের শীর্ষ পর্যায়ে চার পাঁচজন ক্রিকেটারকে স্পন্সর করত এই সংস্থা, কিন্তু গত বছর হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্কে অবনতি ঘটে। সেই সময় বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে চুক্তিতে ইতি টানে সারিন স্পোর্টস। সব মিলিয়ে স্পষ্ট, ভারতের সঙ্গে সম্পর্কের অবনতির প্রভাব আর শুধু কূটনীতি বা প্রশাসনের মধ্যে সীমাবদ্ধ নেই, তার সরাসরি আঘাত এসে পড়েছে বাংলাদেশের ক্রিকেটারদের পেশাগত ভবিষ্যতে। একের পর এক স্পন্সর ছুটে যাওয়া, আইপিএল সম্প্রচার বন্ধ, আন্তর্জাতিক টুর্নামেন্ট ঘিরে অনিশ্চয়তা, সব মিলিয়ে গভীর আর্থিক ও কেরিয়ার সংকটে পড়ছেন লিটন মুস্তাফিজুররা।